আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিষয় হচ্ছে হলো, আমরা চরমোনাই সবাই পছন্দ করি, চরমোনাইকে ভালোবাসি। তো আমাদের মন খারাপ এই জন্য যে আমরা বাটায় কাজ করতেছি, যদিও গরিব মানুষ, হালাল রিজিকের জন্য কাজকাম করি। তো এবার হয়তো চরমোনাই যাওয়া হবে না, কেননা কাজকাম করে সংসারও চালাইতে হবে, আল্লাহর হুকুমও মানতে হবে। তো এই জন্য আর কি, যদি ছুটি ছাটা বা পাইঠাই বা কাজকাম করতে হবে, এই জন্য হয়তো এবার আমার চরমোনাই যাওয়া হবে না। কিন্তু ভাই, তারপরও চরমোনাইকে আমরা ভালোবাসি। যাদের যাওয়ার সমর্থন আছে, যারা যাবেন ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ যাবেন। কেননা এটা একটা সহি তরিকা। এখানে মুরব্বীরা সহিভাবে এরকম লাইন দেখায় যে মানুষকে দ্বীনের পথে ডাকে, আল্লাহ ও আল্লাহর রসুলের কথা বলে, আল্লাহ ও আল্লাহর রসুলের দেখানো সঠিক রাস্তা এটা চরমোনাই দেখায়। তো ইনশাল্লাহ সবাই যাদের সমর্থন আছে যাবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। বিশ্বের পরিস্থিতি আজকে ভালো না, বিভিন্ন জায়গায় মুসলমানরা আজকে মার খাইতেছে, বিভিন্ন জায়গায় মুসলমানরা আজকে অপমান অপদস্থ হইতেছে। তো এই জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে মুসলমানদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত ইহুদি নাসার যারা অমুসলিম মুসলমানদেরকে অত্যাচার করে তারা যেন বিরত থাকে, কেননা এই বিশ্ব মুসলমানরাই একবার শাসন করছে, আবার ইনশাল্লাহ এই বিশ্ব মুসলমানরাই শাসন করবে। তো এই জন্য চরমোনাই ইনশাল্লাহ যারা যারা যাওয়ার সমর্থ আছে যাবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো এই বলে আমি আমার কথা আমি এখানে শেষ করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই?
আরে দেখা হইব না, আরে দেখা হইব না।
চরমোনাই মাহফিল চলতে আছে, আমরা কাল আশা করি চরমোনাই যাবো, কিন্তু কাজের ব্যস্তর কারণে চরমোনাই যাইতে পারতাছি না। এখন আমাদের যদি মালিক ছুটি দেয় তা আমরা যাইতে পারি, আর যদি ছুটি না দেয় তা যাইতে পারি না।
আরে আরে যাওয়া দরকার, আমরা তো গরিব মানুষ, কোনো আমরা তো যাইতে পারতাছি না কাজের উদ্যোগের কারণে।
যারা ফিরে আছে
যারা ফ্রি আছে তারা সবাই চরমোনাই যাবেন গা,
দিনের দুইটা কথা শুনবে,
দিনে দুটা কথা শুনেবেন আল্লাহ পাকের।
আল্লাহ
হাবিব, সবাই চরমোনাই যাইব আর ওই গাংটা কি জাল ভাইয়া কি রাখবো?
কথা হয়
না, জাল তো বামুই আয়াল ওই আল্লাহ দিব।
না, হালাল রিজিকের উপার্জন করতে আল্লাহ এও বলছে।
হ্যাঁ।